বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, টঙ্গী শেরেবাংলা school অ্যান্ড কলেজে প্লে থেকে একাদশ শ্রেণীতে বাংলা ও ইংরেজি ভার্সনে ভর্তি চলছে।
সন্তান আপনার, তাকে বিকশিত করার দায়িত্ব আমাদের।
আমাদের রয়েছে অভিজ্ঞ ও নিবেদিত প্রাণ শিক্ষক মণ্ডলী,
আধুনিক সমৃদ্ধ স্মার্ট ক্লাসরুম,
আধুনিক আইসিটি ল্যাব, পৃথক মিউজিক ও ডান্স ক্লাস সহ আধুনিক সুবিধা।
সায়েন্স ল্যাব, শিক্ষার্থীদের সুপ্ত মেধা বিকাশের জন্য আছে ডিবেট ও বিজ্ঞান বিষয়ক কার্যাবলী, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, নিজস্ব পরিবহন,
নিজস্ব ক্যান্টিন এবং সার্বক্ষণিক সিসিটিভি মনিটরিং।
শিক্ষার্থীদের শারীরিক মানসিক বিকাশে রয়েছে আকর্ষণীয় ইনডোর খেলাধুলার সুযোগ।
সাধারণ শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষার সমন্বয়ে একটি স্বয়ংসম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা।
তাই আপনার সন্তানের সুন্দর পথ চলা শুরু হোক শের ই বাংলা school অ্যান্ড কলেজের আঙ্গিনা থেকে।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.